বিকেলের টিফিনের জন্য ওপরে মুচমুচে ভিতরে পুরে ঠাসা এই রকম আলুর পুরি খুব সহজেই বানিয়ে নিন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আজকে তৈরি করব আলুর। তার জন্য একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, স্বাদ মতো নুন, সামান্য একটু কালো জিরে, সামান্য একটু জোয়ান দিয়ে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে 2 চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন হাতে মুঠো করছি, মুঠো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে নর্মাল জল অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোর ওপরে আর একটু সাদা তেল মাখিয়ে ডোটা ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার একটা বাটির মধ্যে দুটো আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে আলুটা ম্যাশ করে নিচ্ছি। আপনারা এখানে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুটা একটু গরম থাকতে থাকতেই ম্যাশ করে নিতে হবে, তাহলে এর মধ্যে ডেলা ডেলা ভাবটা থাকবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি, স্বাদ বুঝে লঙ্কা কুচি, 3 চামচ মতো ধনেপাতা কুচি, 1 চামচ মতো চিলি ফ্লেক্স, স্বাদ বুঝে লবণ, হাফ চামচ মতো ভাজা মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার ময়দার ডোটা 10 মিনিট মতো ঢেকে রেখেছি, ময়দাটা একদম সেট হয়ে গেছে। এবার ময়দাটা আরও একবার ভালো করে মেখে এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়েছি। দেখুন বড় এক কাপ ময়দাতে 10-12টা লেচি হয়েছে। এবার একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটা বাটি তৈরি করে নিচ্ছি। এবার এই বাটির মধ্যে মেখে রাখা আলুর পুর ভর্তি করে বাটিটার মুখটা বন্ধ করে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে এরকম আলুর পুরি বানিয়ে নিচ্ছি। এই আলুর পুরিগুলো খুব বেশি বড় করিনি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করতে পারেন। আমি একটু ছোট ছোটই করেছি। একইভাবে সবগুলো আলুর পুরি বানিয়ে নিচ্ছি। দেখুন একইভাবে সবগুলো আলুর পুরি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এই আলুর পুরিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে বেশ সময় ধরে এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আগে থেকে একটু আলু সিদ্ধ করে এভাবে মেখে রাখলে সন্ধেবেলায় এক পাশে চা বসিয়ে অন্য পাশে এভাবে একটু ময়দা মেখে আলুর পুরিগুলো বানিয়ে নিলে, সঙ্গে একটু চাটনি বা সস নিলে চায়ের সঙ্গে গরম গরম পুরি খেতে বেশ ভালো লাগবে। এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পুরিগুলোও ভেজে নেব। দেখুন, একইভাবে সবগুলো পুরি ভেজে নিয়েছি, সঙ্গে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এভাবে আপনারাও খুব সহজেই বাড়িতেই আলুর পুরি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে বেলার ঝামেলা ছাড়াই আলুর পুরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।